কি মনে হয় কখন একজন নারী কিংবা পুরুষ অনেক সুন্দর হয়ে ওঠে?
যখন তার মধ্যে আত্মবিশ্বাস থাকে যে আমি সুন্দর, চেষ্টা করি।
হুম। আচ্ছা, নিজেকে কখন হট মনে হয়?
হট ব্যাপারটা ওই ভিতরে ফিলিংস আর কি। আপনি যদি ফিল করেন যে আমি আমি হট, তখনই আপনি হট।
এটা লাগানোর পরে দেন হালকা করে এরকম যখন একটু শুকিয়ে যাবে, পানি হাতে নিয়ে হালকা ম্যাসাজ, জাস্ট এই।
আমাদের মূল টার্গেট হলো কিন্তু থাইরয়েড গ্ল্যান্ড। আবার গভীরভাবে শ্বাস গ্রহণ করে এবার ধীরে ধীরে এসে নিচে ধরে রাখবো।
সফল মানুষেরা সবসময় কাজ করে যায়, তারা ভুল করে কিন্তু ভুল শোধরায়, কখনোই হার মানে না। মাসুদ রানার রিয়েলিটি শো এর চ্যাম্পিয়ন রাসেল রানাও ঠিক তেমনই একজন মানুষ। স্বপ্নবাজ এই তরুণকে সাথে নিয়ে দর্শক আমি ইন্দ্রাণী শুরু করছি আমাদের আজকের স্যান্ডালিনার রূপকথা।
কে হবে মাসুদ রানার রিয়েলিটি শোর চ্যাম্পিয়ন হয়েছিলেন রাসেল রানা। মডেল হিসেবে নিয়মিত কাজ করছেন। সৈকত নাসির পরিচালিত মাসুদ রানা চলচ্চিত্রে মাসুদ রানা চরিত্রে অভিনয় করেছেন রাসেল রানা। স্যান্ডালিনা রূপকথায় আমাদের আজকের অতিথি চিত্রনায়ক মডেল রাসেল রানা।
কেমন আছেন?
জি, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আচ্ছা, একটা সময় তো মানুষের মধ্যে বদ্ধমূল একটা ধারণা ছিল যে ছেলেরা নাকি সৌন্দর্য চর্চায় খুব একটা আগ্রহী না। সময় তো বদলেছে, প্রেক্ষাপট কি বদলেছে?
প্রেক্ষাপট অনেকটাই বদলেছে।
হুম হুম
আমরা এটা আসলে ভুল ধারণা, আমাদের ছেলেদের রূপচর্চা দরকার হয় না।
হুম
আমরা সিনেমাতে দেখি যে ছেলেরা অনেক রাউডি হয়, লাইক তাদের কোনো ধুলিবালিতে তারা রয়্যাল এনফিল্ড বাইক চালিয়ে বেড়াচ্ছে, বাট সেটা আসলে মুভিতেই হয় আর কি।
হুম ইয়েস। <laughs>
বাস্তব লাইফে আপনার অবশ্যই রূপচর্চা করতে হবে, আদারওয়াইজ তো আপনি খুব কম বয়সে বুড়ো বুড়ো ফেস চলে আসবে আপনার মধ্যে।
হুম হুম আচ্ছা, এটা অনেকেই বলে যে মেয়েরা টল ডার্ক হ্যান্ডসাম ছেলে পছন্দ করে। আপনি তো টল অ্যান্ড হ্যান্ডসাম, ডার্ক নন, তাহলে কথাটা কি মিথ্যা?
না না, dark I think I don't think যে স্কিন কালার ডাজ ম্যাটার।
হুম হুম
আপনার যেটা করতে হবে যে আপনি আপনি মেনটেন করতে হবে আপনাকে, আপনাকে ক্লিন থাকতে হবে, আপনার যে ড্রেসগুলো পরছেন সেগুলো আপনাকে ভালোভাবে ক্যারি করতে হবে, এবং আপনার সাথে যেই গেট আপটা যায় বা যেই লুকটা যায় সেটা যদি আপনি ক্যারি করতে পারেন, মানে যে কোনো স্কিন কালার আপনি হন না কেন আপনাকে খুবই পারফেক্ট লাগবে এবং আপনি মানে অ্যাকুরেট ব্যাপারটা থাকবে আপনার মধ্যে।
হুম। আপনার অর্জন নিয়ে তো কথা বলতেই হবে। প্রায় বারো হাজারেরও বেশি প্রতিযোগীকে পেছনে ফেলে আপনি বিজয়ী হয়েছিলেন। কি মনে হয় কোন তিনটা কারণে আসলে বিজ্ঞ বিচারকরা আপনাকে জয়ী ঘোষণা করেছেন?
আমি আসলে কন্টেস্ট্যান্টদের মধ্যে কি দেখব? সবার আগে দেখব যে সে মানুষ হিসাবে কেমন।
হুম।
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary.
ইস,
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের টেন মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম first wash detergent powder.
Because আপনি যদি মানুষ হিসেবে ভালো হন তাহলে আপনি হয়তো বা ভবিষ্যতে সেলিব্রিটি হন বা না হতে পারেন, বাট আপনি একটা ভালো লাইফ লিড করতে পারবেন এবং আপনার উইদাউট কন্ট্রোভার্সি আপনি ভালোভাবে চলতে পারবেন।
হুম হুম
বাট যদি আপনি মানুষ হিসেবে খারাপ হন, সেক্ষেত্রে আপনি যত বড় সেলিব্রিটি হন না কেন আপনার ডাউনফল হয়ে যাবে।
কোনো লাভ নেই, হ্যাঁ, সেটাই।
তো আমি সেটা দেখবো, হয়তোবা তারাও সেটা দেখেছে, আমাদের সবাই ভালো ছিলাম, তার মধ্যে হয়তোবা থাকে না একটু উনিশ বিশ একটু পার্থক্য থাকে, সামান্য কিছু, হয়তোবা আমি একটু পোলাইট ছিলাম, আমি বাই বর্ন একটু আমি কম কথা বলি, একটু ইন্ট্রোভার্ট টাইপের, এটা হয়তোবা তারা মার্ক করেছে যে ছেলেটা একটু কম কথা বলে।
হুম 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 একটু পার্থক্য থাকে। হুম।
বাই
কথায় বলে যে সফলতা নাকি সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয়। আপনি আগেও তো, অর্থাৎ চ্যাম্পিয়ন হওয়ার আগেও তো টুকটাক মডেলিং করতেন, কিন্তু এই যে বিজয়ী হবার পর কোথাও কি মনে হয় আপনার সৌন্দর্য, আত্মবিশ্বাস, কর্মস্পৃহা কয়েক গুণ বেড়ে গেছে?
হ্যাঁ, অফকোর্স আমি তো আগে মডেলিং করতাম, বাট আগে এই স্পৃহাটা ছিল না।
হুম।
আগে মনে হতো যে আমি করতাম বা একটু কনফিডেন্ট লেস ছিলাম। আবার এখান থেকে শো থেকে বের হওয়ার পরে আমার যে কনফিডেন্টটা কাজ করলো যে I can do something, মানে আমি যেহেতু এটা করতে পেরেছি, আমি হয়তো বা সামনে আরও বেশি কিছু করতে পারবো।
মডেল হয়ে থাকতে গেলে আসলে অলওয়েজ টিপ টপ পরিপাটি হয়ে থাকতে হয়, এবং স্পেশালি আজকে একটু বলতেই চাই আপনার শুজ, আপনার অল, মানে এভরিথিং, আপনার গেট আপ ভীষণ দৃষ্টিনন্দন লাগছে। নিজেকে আসলে ওয়েল মেনটেন রাখতে কি কি করা হয় আলাদা করে?
ওয়েল মেনটেনটা আসলে এটা আপনার রুচির উপরে ডিপেন্ড করবে।
হুম
আমার মনে হয় যে সব মানুষেরই নির্দিষ্ট কিছু রুচি থাকে, রুচিশীল প্রোডাক্ট থাকে বা ড্রেস থাকে, তারা এগুলো পরতে পছন্দ করে। তো আমি মনে করি যে আপনার যেই ড্রেসটাই পরছেন না কেন, এটা যদি একটা স্যুট হয় সেটা ফিটিংটা পারফেক্ট থাকতে হবে।
হুম
আর এটা যদি একটা ক্যাজুয়াল ড্রেস হয় সেক্ষেত্রে আপনার বেগি স্টাইল হয়, সেক্ষেত্রে ড্রপ শোল্ডারটা আপনার দেখতে হবে। মানে আদারওয়াইজ এই জিনিসগুলো আপনি একটু খেয়াল করলেই আপনার দেখতে ভালো লাগবে অনেক।
কি মনে হয় কখন একজন নারী কিংবা পুরুষ অনেক সুন্দর হয়ে ওঠে?
যখন তার মধ্যে আত্মবিশ্বাস থাকে যে আমি সুন্দর।
হুম। আচ্ছা, স্কিন কেয়ারের জন্য আলাদা করে কোনো ট্রেন্ড বা রুটিন কি ফলো করা হয়? এখন তো অনেক ধরনের স্কিন কেয়ার রুটিন থাকে, সকালে বা রাতে three step, four step, ten step, এমন কিছু?
হ্যাঁ, হুম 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 আমি টেন স্টেপ ফলো করি না, আমি টু থ্রি স্টেপ ফলো করি।
হুম হুম
যে একটু মর্নিংয়ে ওঠার পরে একটু হচ্ছে যে যদি আমার রাশ স্কেডিউল যায়, আমার ডেইলি শ্যুট চলছে, সেক্ষেত্রে স্কিনটা একটু ডাল হতে পারে, সেক্ষেত্রে আমি পানির মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে একটু ফেসটাকে একটু আমি রিল্যাক্স রিল্যাক্স করে ফেলি।
হুম হুম হ্যাঁ।
দেন আমি যাই আমার শ্যুটের জন্য, যেন মেকআপটা আমার সুন্দরভাবে বসে এবং আমার জন্য ফেসটা আমার জন্য প্রাণবন্ত লাগে, চেষ্টা করি।
হুম হুম আচ্ছা, নিজেকে কখন হট মনে হয়?
<chuckles> হট ব্যাপারটা ওই ভিতরে ফিলিংস আর কি। আপনি যদি ফিল করেন যে আমি আমি হট, তখনই আপনি হট, আদারওয়াইজ তো ইম্পসিবল।
মাসুদ রানাতে যখন পার্টিসিপেট করেছিলেন তখন মানে সুদর্শন পেটানো শরীর তৈরি করার জন্য তো আলাদা করে ফুড, লাইফস্টাইল সবকিছুই ডিফারেন্ট ভাবে সাজাতে হয়েছে।
জি জি।
খাবার দাবার কি খাওয়া হতো ওখানে? মানে শুটিং সেটেরই খাবার নাকি আপনাদের জন্য আলাদা করে ফুড চার্ট করা হতো পার্সন টু পার্সন?
বেসিক্যালি প্রথমে তো ফুড শুটিং স্পটেরই খাবার দেওয়া হতো, বাট আমার রিকোয়েস্টে আমি বললাম যে যেহেতু অনেকে জানে না যে বডি মেনটেন করাটা আসলে ডিফারেন্ট কিছু।
হুম হুম।
আমার ট্রেনার যেভাবে বলেছে আমি সেভাবে তাদেরকে বলেছি যে আমার এই এই খাবারগুলো লাগবে, এবং তারা তখন তারপর থেকে সেই খাবারগুলো আমাকে সার্ভ করতো।
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের টেন মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
আর কস্টিউম গেটআপ সেটা নিয়েও একটু শুনবো যে সেটাও কি প্রোডাকশন থেকে প্রোভাইড করা হয়েছিল নাকি আপনি নিজ থেকে ক্যারি করতেন?
না, সেগুলো প্রোডাকশন থেকেই সাপ্লাই করা হয়েছে, বাট আমি একটু এগুলো ব্যাপারে একটু খুঁতখুঁতে আর কি, একটু খুঁতখুঁতে।
একটু খুঁতখুঁতে।
আমি যিনি ডিজাইনার ছিলেন তাকে বারবার ফোন করতাম, ফোন করে আমি ইভেন কি তার বাসায় গিয়েও আমি মেজারমেন্ট দিয়ে আসছি যে আমার এটাই লাগবে, এই ফিটিংটাই লাগবে আমার।
হুম হুম। বাবা। হুম হুম।
সে যেহেতু অনেকগুলো কস্টিউম করছে, তো তার সুবিধার্থে আমি বললাম যেহেতু আমার ফার্স্ট ফিল্ম, সেক্ষেত্রে আমার একটু কনসার্ন থাকাটা ইম্পর্টেন্ট। এক্স্যাক্টলি।
তো আমাদের আড্ডাটা এবার আরেকটু স্পাইস আপ করবো, কারণ আমাদের এবারের রাউন্ড র্যাপিড ফায়ার। সো আমাদের র্যাপিড ফায়ারের বেশ কয়েকটা রুলস রয়েছে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট, কোনো কোয়েশ্চেনের আনসার কিন্তু ডিপ্লোম্যাটিক ভাবে দেওয়া যাবে না এবং কোনো প্রশ্নের উত্তর কিন্তু এড়িয়ে যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, okay, I'll try.
আর আপনাকে আমি খুবই ফাস্ট কোয়েশ্চেন করব, র্যাপিডলি আনসার দিতে হবে এবং যে উত্তরগুলোর প্রত্যেকটাতে থাকতে হবে ফায়ার। আপনি ready?
Okay, I'm ready.
okay. প্রিয় শেভিং কিট ব্র্যান্ড?
বাংলাদেশে যে যেটা চলে, cool,
Okay. Favourite perfume?
Mercedes Benz man.
আর প্রিয় ঘড়ির ব্র্যান্ড?
প্রিয় ঘড়ি হচ্ছে রোলেক্স।
শেডস?
আমার রেবানের শেডসগুলো ভালো লাগে।
আচ্ছা, কাল্পনিক চরিত্র মাসুদ রানার কি আছে যেটা রাসেল রানার নেই?
সে অনেকগুলো ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারতো।
আপনি কয়টা ভাষায় কথা বলতে পারেন?
আমি মোটামুটি তিনটা
আপনার স্টাইল স্টেটমেন্টকে যদি একটা বাক্যে প্রকাশ করতে বলি কি বলবেন?
পারফেক্ট।
কোন খাবার দেখলে কবজি ডুবিয়ে খেতে বসে যান?
গরুর মাংস আর রুটি,
আর কোন খাবার দেখলে উম মনে হয় খাবোই না?
এটা করলা ভাজি।
আপনার কাছে আমাদের দেশের সবচাইতে সুদর্শন পুরুষ এবং সুন্দরী নারী তারকা কারা?
সবাইকে ভালো লাগে, তার মধ্যে সবচেয়ে সুদর্শন বলতে গেলে সাকিব ভাই।
আর সুন্দরী
আর সুন্দরী নারীর মধ্যে নুসরাত ফারিয়া,
আপনার সেলিব্রিটি ক্রাশকে?
আলিয়া ভাট,
কোন তারকার জীবন দর্শন, ইন্টারভিউ, কাজের ধরন সবকিছু আপনাকে মুগ্ধ করে?
হৃতিক রোশন।
ভ্রমণ করতে ভালোবাসেন নিশ্চয়ই?
হুম, অবশ্যই।
কোথায় ঘুরতে ভালো লাগে?
আমার দেশের বাইরে ঘুরতে ভালো লাগে,
আর ভ্রমণের সময় কোন বিষয়গুলো বেশি টানে?
নতুন প্লেস এক্সপ্লোর করা।
আচ্ছা, আপনার বডি পার্টস এর কোন ফিচারটা আপনার সবচাইতে বেশি পছন্দ?
বাইসেপস।
পূজা চেরির নায়ক আপনি, পূজা চেরিকে কি গিফট করেছেন?
ওকে মুড়ি।
মুড়ি।
জি, শুটিং স্পটে মুড়ি গিফট করেছিলাম ওকে।
আপনি গিফট হিসেবে কোন প্রোডাক্ট বেশি পছন্দ করেন?
পারফিউম।
রাতে ঘুমে যে স্বপ্নটি বারবার দেখেন?
আমি আমার পছন্দের সেলিব্রিটিদের সাথে মিট করছি। আজকে সকালেও দেখেছি,
আচ্ছা, কাকে সেই সেলিব্রিটিকে?
আজকে দেখেছি হৃতিক রোশনের সাথে।
গরম চা যেমন হট, আপনিও তেমন hot. Thanks for being here. আর আমাদের স্যান্টালিনা রূপকথায় আপনাকে পেয়ে খুবই ভালো লেগেছে। আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে আজকে শোতে আসতে পেরে, খুবই ভালো লাগছে আসলে।
আর স্যান্টালিনা রূপকথার পক্ষ থেকে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় এই gift hamper.
Wow, thank you so much, thank you, thank you. Wow.
Guess করেন এর মধ্যে কি?
এর মধ্যে রূপচর্চার কিছু জিনিস থাকবে, যা তার মধ্যে স্যান্টেলিনা সোপ থাকবে অবশ্যই, এবং পাশাপাশি আরও কিছু থাকতে পারে, এগুলো পরে বাসায় গিয়ে দেখবো আমি।
ওকে।
আমন্ত্রণ জানাচ্ছি রূপকথায়, সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন। ডিম দিয়ে আমরা রূপচর্চা করতে পারি। ডিম খাওয়াও যেমন উপকারী, ডিম কিন্তু স্কিন এবং হেয়ার দুটোর জন্যই খুবই ভালো। আজকে আমি এগ হোয়াইট দিয়ে আপনাদের জন্য একটা প্যাক তৈরি করে দেখাবো। প্রিয় দর্শক, তাহলে চলুন এগ হোয়াইট দিয়ে কেমন করে একটা হেলদি স্কিন প্যাক আপনারা দেখবেন। আর আমার সঙ্গে রয়েছে আজকের মডেল আয়শা। কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আয়শার তো মনে হয় মডেলিং আরও ওয়েব সিরিজে কাজ করা হয়, তাই না?
নাটকে কাজ করা হয়েছে।
নাটকে কাজ করা হয়েছে। আর তোমাদের তো প্রচুর স্কিন নিয়ে মেকআপ নিতে হয়, রোদে থাকতে হয়, অনেক পুড়ে যায় মনে হয়, বার্ন হয়ে যায়। তো এই বার্নের জন্য কেয়ারটা করো কিভাবে?
বেশি স্ট্রেস পড়ে। আমি হচ্ছে বাসায় একটু আইস অ্যাপ্লাই করি, আর হচ্ছে মাঝে মাঝে স্যান্ডালিনা রূপকথার প্যাক দেখি, তো ওগুলা দেখে অ্যাপ্লাই করি সুন্দরভাবে করা যায়।
আচ্ছা, আমি আজকে তোমার জন্যই করছি। ওপেন পোর্সটা ক্লোজ করবে আর পাশাপাশি স্কিনটাকে হেলদি রাখবে। এখানে ডিমের একটা ডিমের সাদা অংশ আছে, সাদা অংশের সাথে আমি এখানে অ্যাড করছি, এখানে রাইস আছে। রাইস রূপচর্চা এত ভালো, কোরিয়ানরা কিন্তু প্রচুর রাইস ইউজ করে। আমরা আমাদের দেশে চিন্তা করি আরে রাইস আবার একটা জিনিস হলো নাকি। এর সাথে আমি একটু দিয়ে দিচ্ছি aloe vera gel. Aloe vera স্কিনের জন্য খুবই ভালো। Egg white, aloe vera gel, rice, আর তার সাথে যাবে হলো ইয়োগার্ট, টক দই দিয়ে দিলাম। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল একটা প্যাক। যখন একটা প্যাক আমি লাগাবো তার গন্ধটা যদি ভালো লাগে তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমি এখানে একটু রোজমেরি অয়েল জাস্ট দুই ফোঁটা দিয়ে দিচ্ছি। কেউ যদি চায় একটু হলুদ ইউজ করতে পারে, বাট আমি করব না, because হলুদটা অনেকের স্কিনে স্যুট করে না। এই যে আমার হাতে প্যাকটা হয়ে গেল। এসো।
আপনারা দেখলেন আমি একটা এগ হোয়াইট দিয়ে চমৎকার একটা প্যাক বানালাম। এটা সব স্কিনের জন্য যাবে। কেমন করে অ্যাপ্লাই করবেন তাই দেখুন। অ্যাপ্লিকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই প্যাকগুলো এমন না, লাগালে পরে বোঝাই যায় না যে আমি প্যাক লাগিয়েছি। এটা একটা সুবিধা আছে। অলওয়েজ আপওয়ার্ড যাবে, আপওয়ার্ড যাবে, একদম এইভাবে প্যাকটা লাগাতে হবে। তোমার ফেসটা একটু স্কোয়ার টাইপের, যখনই তুমি ক্রিম বা লোশন যাই মাখো এই পাশটাতে একটুখানি মানে ভালো করে মাসাজ করার চেষ্টা করবে। তুমি নিজেরটা নিজে একটু লাগাও, যে নিজেরটা নিজে পারো কিনা। হ্যাঁ, এটা লাগানোর পরে দেন হালকা করে এরকম যখন একটু শুকিয়ে যাবে পানি হাতে নিয়ে হালকা ম্যাসাজ, জাস্ট এই একটু করো তো দেখি নিজেরটা নিজে। হ্যাঁ, হালকা হালকা এইভাবে আপনারা ম্যাসাজটা করবেন। হ্যাঁ, রাউন্ড রাউন্ড করে একটু হালকা প্রেশার দিয়ে, তাহলে দেখা যাবে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এগুলো উঠে যাবে। আর ওপেন পোর্স যাদের আছে আমি তাদের জন্য বলবো তারা বেশ কিছুক্ষণ রেখে দেবেন একদম টাইট হওয়া পর্যন্ত। টাইট হলে তারপরে এটাকে মুছে নিতে হবে, কেমন? এবারে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নিতে হবে হালকা করে, একদমই হালকা। আর ময়েশ্চারাইজার লাগিয়ে একটুখানি যেটা খুব বেশি দরকার, এইভাবে ম্যাসাজ করাটা দরকার। এই সমস্ত মাসাজগুলো খুব ইম্পর্ট্যান্ট, এগুলোর এত ভালো রেজাল্ট। মাসাজ করে ফুল ফেস শেপিংয়ে নিয়ে আসা যায়, ভি শেপ করা যায়, এক্সট্রা জ লাইনটাকে বের করে নিয়ে আসা যায়, ডাবল চিন কমিয়ে ফেলা যায়। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, দেখলেন খুব সিম্পল একটা প্যাক করে দেখালাম। আশা করি বাড়িতে তৈরি করবেন, নিজের উপর অ্যাপ্লাই করবেন। আপনাদের যদি ভালো লাগে, কাজে আসে, তবেই আমাদের সার্থকতা। সবাই ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শ্রাবণ।
এবং শিলা। চলুন এ পর্বে আমরা দেখব যোগার মাধ্যমে খুব সহজে কিভাবে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড থেকে নিঃসৃত হরমোনকে আমরা ব্যালেন্স করতে পারি। আমরা যে কোনো খাবার যখন গ্রহণ করব, এটিকে সঠিকভাবে পুরানোর জন্য সবচেয়ে দায়ী যে বিষয়টি সেটি হলো বিপাক ক্রিয়া বা মেটাবলিক রেট। এটিকে কিন্তু ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের থাইরয়েড গ্ল্যান্ড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই জন্যই আমরা অনেক সময় লক্ষ্য করে দেখি যে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড যদি সঠিকভাবে কাজ না করবার ফলেও আমরা খুব কম খাবার খেয়েও কিন্তু অতিরিক্ত ওজনের অধিকারী হয়ে পড়ি। চলুন সেজন্য আমরা থাইরয়েড গ্ল্যান্ডকে কিভাবে স্টিমুলেট করা যায় এবং এই গ্ল্যান্ড থেকে যে টি ফোর এবং টি থ্রি হরমোন আছে সেটিকে ভারসাম্য করা যায়, আমরা এটি শিখব। ঠিক এই প্রক্রিয়া থেকে গভীরভাবে শ্বাস গ্রহণ করব। কিছুক্ষণ সময় ধরে শ্বাস গ্রহণ করবার পর যখন আমি অনুভব করব আমার শরীর এবং মন শান্ত অবস্থায় আসছে, তখন আমি দ্বিতীয় ধাপে যাব। এখান থেকে আমি গভীরভাবে শ্বাস গ্রহণ করে মাথাকে উপরের দিকে, যেন আমাদের থাইরয়েড গ্ল্যান্ডটি সম্প্রসারিত হয়, এবং শ্বাস ছাড়তে ছাড়তে থুতনিকে বুকের মধ্যে দিয়ে কিছুক্ষণ সময় ধরে রাখবো। কিছুক্ষণ সময় ধরে রাখবো এই জন্য যেন আমাদের থাইরয়েড গ্ল্যান্ডটির মধ্যে একটি চাপ সৃষ্টি করে। আবার গভীরভাবে শ্বাস গ্রহণ করে সাথে সাথে এসে নিচে কিছুক্ষণ সময় শ্বাস ছাড়তে ছাড়তে ধরে রাখবো। নিচে ধরে রাখবো কমপক্ষে পাঁচ ছয় সেকেন্ড। আপনি লক্ষ্য রাখবেন আমাদের মূল টার্গেট হলো কিন্তু থাইরয়েড গ্ল্যান্ড। আবার গভীরভাবে শ্বাস গ্রহণ করে এবার ধীরে ধীরে এসে নিচে ধরে রাখবো, নিচে ধরে রাখবো, একদম চাপ দিয়ে ধরে রাখবো যেন থাইরয়েড গ্ল্যান্ডে চাপ সৃষ্টি হয় এবং গভীরভাবে শ্বাস গ্রহণ করব। এটি কমপক্ষে পনেরো থেকে বিশ বার করব। এটি করবার পর আমরা এখন আসনে যাব, সেজন্য আমরা বজ্রাসনায় বসে পড়ব। আমাদের পায়ের গোড়ালি একসাথে থাকবে, হাঁটু দুটো একসাথে থাকবে। এখন আমরা যে আসনটি করব এই আসনের নাম হলো রেবিট। এটিও আমরা গভীরভাবে শ্বাস গ্রহণ করে চেষ্টা করব কপালকে হাঁটুর যতটুকু কাছাকাছি নিয়ে কোমরকে উপরের দিকে তুলে ধরবার। প্রিয় দর্শক, আপনার কোমর গোড়ালিতে থাকবে না, কোমরটি আপনি যখন উপরের দিকে তুলে ধরবেন এবং কপালটি যতটুকু হাঁটুর কাছাকাছি থাকবে তার ফলে এই জায়গাতে চাপ প্রয়োগ হবে। আর মাথা যেহেতু নিচের দিকে থাকবে, রক্ত চলাচল কিন্তু আমাদের মাথার দিকে হওয়ার ফলে থাইরয়েড গ্ল্যান্ড থেকে অনেক বেশি স্টিমুলেট করবার সুযোগ পাবে এবং আমাদের থাইরয়েড গ্ল্যান্ড থেকে নিঃসৃত হরমোনকে ব্যালেন্স করতে বা অ্যাক্টিভেট করতে হেল্প করবে। এখানে আপনি কমপক্ষে এক মিনিট সময় থাকবো এবং শ্বাস প্রশ্বাস থাকবে গভীর থেকে গভীর। এখান থেকে ধীরে ধীরে মুক্ত হয়ে এখন আমরা উষ্ট্রাসনা বা ক্যামেল আসনটি করব। এজন্য আমরা কোমর সোজা রেখে আমাদের হাত গোড়ালিকে রেখে মাথাকে ছেড়ে দেব। প্রিয় দর্শক, তার আগে যে আসনটা আমরা করেছি আমাদের এখানে চাপ সৃষ্টি হয়েছে। এখন লক্ষ্য রাখুন, মাথা পিছনে ফেলবার ফলে আমাদের এখানে সম্প্রসারণ হচ্ছে। সম্প্রসারণ হওয়ার ফলেও কিন্তু আমরা যখন গভীরভাবে শ্বাস গ্রহণ করব, আমাদের মূল নির্দেশিত যে জায়গাটি, টার্গেট এরিয়াটি, সেটি হলো থাইরয়েড গ্ল্যান্ড। এর ফলে এখানে আমাদের স্টিমুলেশন বেড়ে গিয়ে এটির কার্যক্ষমতাকে বৃদ্ধি করবে। এখানেও কমপক্ষে আমরা এক মিনিট সময় থাকবার চেষ্টা করব এবং এখান থেকে ধীরে ধীরে মুক্ত হয়ে এবার আমরা পিঠে শুয়ে পড়ব। সহজ একটি আসন করব। এই আসনটিও সবাই করতে পারবেন। এই আসনটির নাম হলো ফিশ পোজ। সেজন্য পায়ের পাতা দুটো একসাথে রেখে কোমরের নিচে হাত থাকবে এবং গভীরভাবে শ্বাস গ্রহণ করে বুককে উপর দিকে তুলে ধরে মাথার মুকুটকে চেষ্টা করব ফ্লোর বা মেটে রাখবার। এর ফলেও কিন্তু আমাদের স্টিমুলেট হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডে। আপনি যখন গভীরভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করবেন, এখানে রক্ত চলাচল বৃদ্ধি ঘটিয়ে তার কার্যক্ষমতা বৃদ্ধি করবে। এখানেও কমপক্ষে এক মিনিট সময় আমরা থাকবার চেষ্টা করব। আমাদের শ্বাস প্রশ্বাস হবে গভীর থেকে গভীর। এটি শেষ হবার পর আমরা হাতকে মুক্ত করে দিয়ে ধীরে ধীরে মাথাকে মুক্ত করে পা দুটো প্রসারিত করে হাতের পাতাকে উপর দিকে রেখে সম্পূর্ণ শিথিলায়ন বা শবাসনায় আমরা সম্পূর্ণ শরীরকে শিথিল করে বিশ্রাম নিব। প্রিয় দর্শক, এই আসনগুলো করে আপনারা আপনাদের থাইরয়েড সমস্যা থেকে পরিত্রাণ পান। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডালিনা রূপকথার সাথেই থাকুন।
দর্শক, সেলিব্রিটি আড্ডা, বিউটি টিপস, যোগা টিপসের শেষে এখন সময় হয়ে গেছে আমার বিদায় নেবার। দর্শক, আগামী পর্বে নিশ্চয়ই হাজির হয়ে যাব নতুন কোনো তারকা অতিথিকে সাথে নিয়ে। আরো কিছু থাকবে নতুন সব বিউটি টিপস এবং যোগা টিপসও। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, মাছরাঙা টেলিভিশনের সাথেই থাকুন।